বিএনপির শিল্প বিষয়ক সম্পাদক ও কুমিল্লা নয় আসনের মনোনীত প্রার্থী মোহাম্মদ আবুল কালাম বলেছেন, কোনো একটি অদৃশ্য শক্তি, তৃতীয় শক্তি ধানের শীষের জোয়ার দেখে বিএনপিকে বিভক্ত করার অপতৎপরতা চালাচ্ছে। কুমিল্লা প্রতিনিধি আব্দুর রহমান সাইফ জানান, আজ সকালে তিনি কুমিল্লা মেডিকেল কলেজ হাসপাতালে মনোনয়ন প্রত্যাশী সামিরা আজিম দোলা ও হামলায় আহতদের খোঁজখবর নেন। এ সময় তিনি সকলের দ্রুত সুস্থতা কামনা করেন এবং হামলায় জড়িত দুষ্কৃতিকারীদের আইনের আওতায় আনার সর্বোচ্চ সহযোগিতার আশ্বাস দেন। এর আগে দুপুরে লাকসামের ছনগাঁও এলাকায় গণসংযোগকালে সামিরা আজিম দোলার গাড়ি বহরে হামলা চালায় দুর্বৃত্তরা। এতে অন্তত দশ জন আহত হয়। সন্ধ্যায় এই হামলার নিন্দা জানিয়ে ভিডিও বার্তা দিয়েছেন আবুল কালাম। তিনি বলেন, এটি নির্বাচন বানচাল করার একটি ষড়যন্ত্র এবং প্রশাসনের কাছে বাহাত্তর ঘন্টার মধ্যে হামলাকারীদের আইনের আওতায় আনার অনুরোধ জানিয়েছেন। উক্ত সময় কুমিল্লা দক্ষিণ জেলা বিএনপি ও স্থানীয় উপজেলা নেতৃবৃন্দ হাসপাতালে উপস্থিত ছিলেন।